কি হয়েছে যদি তুমি আমার না হও? তবুও আমার মনের মধ্যে তোমার জন্য সম্মান আর আমার প্রাণের ভিতর তোমার জন্য ভালোবাসা সারাটা জীবন সমানভাবে বজায় থাকবে। হ্যাঁ, আমি মানছি যে তুমি অনেকটা কাছে এসেছিলে, তবুও আমার থেকে আবার অনেকটা দূরে চলে গেছো। কিন্তু আমার একাকিত্বের সময়ে তোমার সঙ্গে কাটানো মুহূর্তগুলো সারা জীবন আমার সঙ্গী হয়ে থাকবে। তারা তো আমায় ছেড়ে যাবে না বলো? অনেক মানুষই আসবে, আবার অনেকেই চলেও যাবে, কিন্তু আমার ঘুমহীন রাতে অপেক্ষার ইচ্ছেতে শুধু তুমিই থেকে যাবে। হ্যাঁ, আমি মানছি যে তোমার চোখে আমি তোমার কাছে অনেক বদলে গেছি, কিন্তু আমার মনের ভেতর তোমার জন্য ভালোবাসা, তোমার জন্য প্রেম সব কিছু ঠিক আগের মতোই বজায় রয়েছে। শুধু একটি বার চেয়ে দেখো।